বাসায় আমার কেউ নেই, বউ বাচ্চা সব বেড়াতে গেছে। আমি চাকরি খাতিরে যেতে পারিনি। বউ রান্না করে গেছে, আমি ফ্রিজ থেকে খাবার গরম করে খেয়ে নিলাম। রাত এগারোটা বাজে। কম্পিউটারে মেল চেক করে ঘুমাতে গেলাম। আমার ঘুমের কোনো সমস্যা নেই। মুহূর্তের মধ্যে গভীর ঘুমে তলিয়ে গেলাম। হঠাৎ তীব্র বেলি ফুলের ঘ্রাণে আমার ঘুম ভেঙে গেল। কয়টা বাজে জানি না তো, তবে আনুমানিক রাত তিনটা হবে হয়তো। মনে হচ্ছে ঘরে কেউ একজন আছে, কেউ হাঁটছে। তার হাতের কাছে চুরির শব্দ পাচ্ছি। ভয়ে আমার বুক দুপদুপ করছে। মেয়েটা হয়তো চুলে বেলি ফুলের মালা পরেছে। আমি যে লাইট জ্বালিয়ে দেখব ঘটনাটা কি, সে সাহস পাচ্ছি না। ভয়ে আমার হাত পা কাঁপছে। আমি বালিশ দিয়ে মাথা ঢেকে রেখেছি, কিন্তু খুব বুঝতে পারলাম মেয়েটা আমার মাথার কাছে বসেছে। আমার মাথার উপর থেকে বালিশটা সরিয়ে দিল। মেয়েটা এক আকাশ ভালোবাসা নিয়ে আমার মাথায় হাত রাখল। স্পর্শে বুঝতে পারলাম মেয়েটা ভালোবাসা দিয়ে আমার মাথায় হাত রেখেছে। আমি গভীর ঘুমের ভাব ধরে মটকা মেরে আছি। খুব ভোরে ঘুম ভাঙল। মনে মনে ভাবলাম রাতের স্বপ্নটা বেশ সুন্দর ছিল। ঘরে কেউ নেই, অথচ বেলি ফুলের গন্ধ ঠিকই আছে। বেলি ফুলের গন্ধটা আমার ভীষণ প্রিয়। বিছানা থেকে নামার সময় দেখি আমার বালিশের পাশে দুটো বেলি ফুলের মালা পড়ে আছে। ঘটনাটা ঘটেছিল আমার বড় ভাইয়ের সাথে।